জল
বানাতে বলেছে,
যে ক্রাফটটা বানানো হচ্ছিল সেটা এখন কমপ্লিট।
ছোট্ট বাবু জামা পরেনি, প্যান্ট পরেছে শুধু।
তুমি একটু খাও আমার সাথে,
খেলাম কাল রাতে।
আমার হাতে তুমি একটু খাইয়ে দেবে? গুড মর্নিং বন্ধুরা, সকাল থেকে কিছু শ্যুট করিনি, এই রান্নার সময় শ্যুট করছি। তো আজকে pachmisali তরকারি রান্না করব। আলু কাটা হয়ে গেছে, পেঁয়াজ কাটা হয়ে গেছে, আর এখানে কি বলে এটাকে, এটাই এখানে নাম ভুলে যাই খালি, বেগুন কেটে নিয়েছি আর অল্প একটু কড়াই। আর এটা হচ্ছে কুমড়ো। কুমড়োটা আমার খুব বেশি ভালো লাগে বলে একটু ওটা বেশি পরিমাণটা বেশি নিয়েছি। তো আগে বেগুনগুলো ভেজে নেবো, তারপর রান্নাটা করছি। কড়াইতে নুন আর হলুদ দিয়েছি, এখন বেগুনগুলো ভেজে নেব। তো দেখো বেগুনগুলো ভাজা ভাজা হয়ে গিয়েছে, তুলে নেব। তো এখন দিয়ে দিচ্ছি পাঁচ ফোড়ন, 20 সেকেন্ডের মতো একটু নাড়াচাড়া করব, তারপরে দিয়ে দেবো পেঁয়াজ। দিয়ে দিচ্ছি পেঁয়াজ। তো আদা রসুন দিয়েছিলাম, তারপরে লঙ্কার গুঁড়ো হলুদ গুঁড়ো দিয়েছি। এরপর আমি দিয়ে দেবো কড়াই আর আলু একসাথে। মশলাটা পুরোপুরি যাচ্ছিল তো সামান্য একটু জল দিয়েছি, জলটা একটু শুকিয়ে যাক তারপরে দেবো। এরপর নুন দিয়ে দেবো। তো কিছুক্ষণ নাড়াচাড়া করলাম, এরপর আমার ফেভারিট কুমড়ো দিয়ে দিলাম। তো এটা না একটু ঢাকনা বন্ধ করে হতে থাক। আর বেগুনটা এখন দেবো না, কারণ ভাজা আছে তো লাস্টের দিকে দেবো, নাহলে ঘেঁটে যাবে। আর এটা দেখো একটাই লঙ্কা পেলাম আমাদের ছাদ বাগান থেকে, এটা লাস্টে দেবো, খুব সেন্ট। তো আমি রান্না করছিলাম আর তাই এখানে পাপা এসছে দেখো ডাব নিয়ে। ডাবের আবার শাঁস, এইসব খেলে তো পেট ব্যথা হবে, বাবুকে দাও।
কচিটা পাইনি তাই খুঁজে খুঁজে এই এনেছি।
তো এইটুকুনি হয়েছে ডাবের জল, যা হয়েছে তাই ভালো, খুব মিষ্টি।
তো এরপর দেখো বেগুনটা দিয়ে দিলাম, একটু জিরে গুঁড়ো দিয়েছিলাম, দেখানো হয়নি। মাখো মাখো হবে। আর এখন দিয়ে দিচ্ছি জল, আর একটু জল লাগবে, পরিমাণ মতো জলটা দিয়ে দিলাম, ঢাকনা বন্ধ করে রেখে দিলাম। হয়ে আসার সময় একটু চিনি দেবো, তারপরে আমি তোমাদের দেখাচ্ছি ফাইনাল লুক। তরকারিটা দেখো হয়ে এসছে, আর একটু ঝোলটা কমবে, তারপর নামিয়ে নেবো। তো দেখো তরকারিটা আমি এবারে নিচে দিয়ে আসি। একটু হালকা ঝোল রাখলাম, কারণ তাইহানের বাবা একটু ঝোল ঝোল ভালোবাসে, মাখা মাখাটাও বেশি ভালো লাগে। তো এটা নিচে দিয়ে আসি, আর এখানে একটু রেখে দিলাম আমাদের জন্য। এটা ফ্ল্যাশ ছাড়া কিরকম লাগছে না একটা দেখতে, দেখতে ভালো হয়নি কিন্তু খেতে খুব দারুণ হয়েছে। আমার এরকম সব রকম সবজি দিয়ে খুব ভালো লাগে খেতে, আর বিশেষ করে কুমড়োটা।
তো এখন আমি স্নান করিনি, ঘরটা গুছালাম, ঝাঁট দিলাম। আর তাইহানের পাপা এখন বারান্দায় একটু কি কাজ করছে, আর তাইহান এসে কোলেতে মাথা রেখে শুয়ে পড়লো। তো আজকে আমি শ্যাম্পু করব। এরম ছোট্ট বাবুর মতো শুয়ে আছে দেখ, ছোট্ট বাবু, জামা পরেনি, প্যান্ট পরেছে শুধু।
তো অনেকটাই বেলা হয়ে গিয়েছে, 3:30 বাজতে যায়। খেয়ে উঠলাম, শ্যাম্পু করেছিলাম, সেজন্য আর দেখানো হয়নি। আমার শাশুড়ি রান্না করেছিল চিকেন, আর আমার রান্না তো তোমরা দেখলে। আর স্নান করার আগে তাইহানকে খাইয়ে দিয়েছিলাম, ওরা এখন ঘুম ঘুম পাচ্ছে, ঘুমিয়ে পড়বে। তো অনেকদিন পরে ঝাপাত ঝাপাত করে তোমাদের একটু দেখালাম। আর চুলে একটু সিরাম দিতে হবে, তারাও দেখাচ্ছি।
Park bike.
ম্যাট্রিক্সের এই সিরামটা আমি ইউজ করি, তো একটু পরে লাগাবো।
Park.
একটু জট পড়ে আছে, ছাড়িয়ে নিই তারপরে। চুল উঠেছে। তাই নয় বাবা এখন ওষুধ দিয়ে গেল আমাকে, সেই গন্ধ মতো ওষুধটা খাচ্ছি একটু পরে।
শ্যাম্পু করার পরে না আমার তেল না দিলে কিরকম হয়, সন্ধ্যেবেলার দিকে তেলটা মাখবো। রোজই তেল দিই চুল যখন জট ছাড়াই। এখনো ভিজে আছে অনেক চুলটা। আমি বলি এতক্ষণ মনে হয় চালু ছিল, পোস্ট করিনি তো, চালুই আছে।
হয়ে গেছে চুলা ছাড়ানো।
হুম হুম।
হ্যাঁ, ওষুধটা খেয়ে নাও।
তো দেখো সেই ভয়ঙ্কর ওষুধটা খাচ্ছি, যেটা কি হলো, কি গন্ধ। তুমি একটু খাও আমার সাথে,
খেলাম কাল রাতে।
আমার হাতে তুমি একটু খাইয়ে দেবে? হাতে এ মেখেছি, কি বলে, সিরাম।
হ্যাঁ অবশ্যই। তেল।
এই ওষুধটা খেতে আমার খুব ভালো লাগে। এটা ওষুধ নয়, এটা গাছগাছড়ার একটা হজমের সিরাপ।
এটা হচ্ছে কার্মিনেটিভ এনজাইম।
একটুখানি জ্বরটা ছাড়িয়েছি, মানে পেছন দিকে আর করতে হয়।
এরকম।
বড় না চিরুনিটা নেই, খুবই বাইক পাওয়া যাবে। হালকা করে
হুম।
ঠিক আছে,
হুম।
তো এখন একটু শোবো না, আমি শোবো না, ওরা একটু শোবে, আমি একটু বসে চুলটা শুকিয়ে নেবো। তো সন্ধ্যাবেলায় যদি ভিডিও করতে পারি তো দেখতেই তো পাবে।
তাইহানের পাপা কিরকম নাক ডাকছে শোনো।
তো আজকে তো শ্যাম্পু করেছিলাম দেখলে, আর হালকা ভিজেছিল, শুয়ে পড়েছিলাম। এত মাথা ধরেছে, ট্যাবলেট খাবো। একটা কলা নিয়েছি আর গ্লুকন-ডি গুলে নিয়েছি, গ্লুকন-ডির সাথে ট্যাবলেটটা খেয়ে নেব।
তো বন্ধুরা, সন্ধ্যাবেলা থেকে তাইহানকে পড়াচ্ছিলাম, অনেক রাত অবধি আজকে পড়ালাম। আর এখন খেতে বসেছি, বাজে 11:30। আর তখন বলছিলাম না আমার শাশুড়ি চিকেন রান্না করেছিল, তো চিকেনের সাথে পেঁপেও করেছিল, পেঁপেটা ওবেলা খাওয়া হয়নি, পেঁপে চিকেন। তো এখন দেখো খাওয়া দাওয়া কমপ্লিট করলাম। আর ফ্ল্যাগ, ন্যাশনাল ফ্ল্যাগের হ্যাঁ যে ক্রাফটটা বানানো হচ্ছিল সেটা এখন কমপ্লিট করছি, তো তোমাদের একটু শেয়ার করি।
ফ্ল্যাগের কালারের উপর বেস করে যে ফ্লাওয়ারটা বানাতে বলেছে।
তো এটা যখন আঠা দিয়ে লাগানো শুরু করেছিল তখনই ভেবেছিলাম লাইভে আসবো। তারপর ভাবলাম সূক্ষ্ম কাজ, একটার পর একটা লাগাতে হবে, তো পাপড়ি হয়ে যাক কমপ্লিট, তারপর লাইভ এসেছিলাম।
কালকে তো দেখলে এমনি একটু এ করছিল, তো এটা শক্ত একটা কার্ডবোর্ড নিয়েছে, তার উপর এটা পাপড়িগুলো লাগাচ্ছে। তো লাগানো হয়ে যাক একটু, মানে একটু আমি হেল্প করি ওর, ঠিক আছে? আঠাগুলো লাগিয়ে দিই, ও আস্তে আস্তে আটকাক, একটু পরে তোমাদের সাথে দেখাচ্ছি।
এবারে দুটো সাদা তার।
তো দেখো গ্রিন দেওয়া হয়ে গেল, এবারে হোয়াইটটা দিচ্ছে। তোমার যে শরীরটা কেমন আছে?
ঠিক আছে।
বাবুকে ভিটামিন দিয়েছো?
হ্যাঁ।
তো এর উপরে আর একটা লেয়ার হবে, সরি একটা নয় আরো দুটো লেয়ার হবে।
আরেকটা।
শর্টসে যে অশোক চক্রটা দেখেছিলে সেটা এমনি তাড়াহুড়ো করে করেছিল, তো এটা সুন্দর করে করছে আর দেখতেও খুব সুন্দর লাগছে। তো কালকের না ভিডিওটা শেষ করতে পারিনি, লাইভে চলে এসেছিলাম। তো সকালবেলা এটা শ্যুট করছি, কেমন হয়েছে অবশ্যই জানিও। আর ভালো লাগলে প্লিজ সাবস্ক্রাইব করে দিও, লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। টাটা।